হে জয় গুরু বন্ধুরা, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের টপিক কি। হ্যাঁ, আজকের টপিক হলো বাংলার কিছু ডবল মিনিং গান। তো চলো বেশি ঝাড় পাকা মন না মেরে আজকের ভিডিও শুরু করা যাক।
ওই আমার কুলফি।
আম লাউ এখন সব অতীত, পাঁচতলা মল পুরোটাই এখন চকোবার আর কুলফি। আমি ছোটবেলায় 5 টাকার কুলফি আর 10 টাকার চকোবার অনেক খেয়েছি, আর এই পাগলা চোদা জ্যান্ত কুলফি খাচ্ছে। আচ্ছা ভাই, এই কুলফিতে কি কাঠি গোঁজা যায়? আরে ওটা কি? কিসে লেগে যাবে জাম?
কিসে?
দাদার ভ্যালপিন জাম হয়ে গেছে? তাহলে তো মারা দাদার গল্প হয়ে গেল, ফেদা মাথায় উঠে মরে যাবে লোকটা। দাদা এত পাম দিয়েছে যে দাদার ভ্যালপিন জাম হয়ে গেছে। তা বৌদি তুমি কি জন্য আছো? দাদার ভ্যালপিনে একটু হাওয়া দিয়ে দাও, পুরো জাম চলে যাবে। এই গানটা একবার শুনে দেখো।
তোর ছোট গাছে বড় ফল কি করে করেছিস বল, ছোট গাছে বড় ফল কি করে করেছিস বল, কেন বলে হামকে বতরটা।
ওরে পাগলা চোদা, কি করে করেছে বলে দিলে তুই কি করবি? কাকা অ্যাটিটিউড দেখায় যেন গরিবের সালমান খান, কিন্তু দেখতে লাগে হিরো আলম পুরুলিয়া ভার্সন। কাকা আর কি বলছে একটু শুনি।
তোর গাছেরই ফল থেকে ঘুমোচ্ছে না রাতে, দিন রাত ভাবছি আমি ফলটা কবে পাবো খাইতে।
কাকা পেলে একেবারে খেয়েই ফেলবে। আচ্ছা কাকা কিভাবে খাবে, কামড়ে না চুষে? কাকা বরং ফল খাওয়ার মজা নেই। চলো আমরা আজকে শেষ গানটা শুনে আসি।
পাড়ার লোকে বৌদির লাউয়ে দিচ্ছে খালি নজর, আর লাউ দেখে এই দাদা দাঁড়িয়ে গেছে গাজর। এক্সপ্রেশন দেখো না, দেখে মনে হচ্ছে কেউ বিনা তেলে কাকার পোঁদ মেরে দিয়ে চলে গেছে, তাই যন্ত্রণার চোটে এক জায়গা থেকে নড়তে পারছে না, ওই জায়গাতেই দাঁড়িয়ে হাত নাড়িয়ে যাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো চলো বন্ধুরা, আজ এখানেই ফুল স্টপ লাগাই, বেশি পিন্ডি চটকালে আবার তেতো হয়ে যায়। তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।